আসসালামু আলাইকুম and welcome back to my channel. আজকে আপনাদের সাথে এরকম মজাদার একটি রেসিপি শেয়ার করব যেটা আপনারা সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারবেন। টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। এটা পছন্দ করে না ছোট বড় এমন কোনো মানুষ নেই। আপনি যদি শীতকাল আসলেই জলপাইয়ের সিজন চলে আসে, এই সময় আপনারা যদি একবার আচার তৈরি করে রেখে দেন সারা বছর জুড়ে খেতে পারবেন। আর এটা খেতে খুবই মজা হয়। যারা আচার পছন্দ করেন তারা তো আমার থেকে ভালো জানেন। আর এই রেসিপিটা তৈরি করা যায় খুবই সহজে। কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা খেতে কতটা মজা হতে পারে। রেসিপিটা খুবই সহজ, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আর ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি দেখেন 2 কেজি জলপাই নিয়েছি, একদমই বড় সাইজের যে জলপাইটা। এই আচারটা বানানোর জন্য আপনারা চেষ্টা করবেন বড় সাইজের জলপাইটাই ব্যবহার করতে। আমি নর্মাল পানি দিয়ে জলপাইটাকে ধুয়ে নিয়েছি, তারপরে পানিটা শুকিয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি একটা ছুরির সাহায্যে ঠিক এইভাবে একটু কেচে নিচ্ছি। তো আপনারা চাইলে বটি দিয়েও কাজটা করে নিতে পারেন, সেক্ষেত্রে আচারটা দেখতেও ভালো লাগবে আর মশলাটা খুব সুন্দরভাবে আচারের ভিতরে জলপাইগুলোর ভিতরে আর কি চলে যাবে। তো আমি যখন ভিডিওটা করছিলাম আমার ছেলেও আমাকে সাহায্য করছিল, কারণ আচার বানাবো সে কখন খাবে সেই জন্য বসে বসে অপেক্ষা করছিল। তো এইভাবে সবগুলো করে নিব, তারপরে গরম পানিতে হালকা সিদ্ধ করে নিব। এবার আচার বানানোর জন্য এখানে দেখেন বড় সাইজের একটি কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। সরিষার তেলটা আমি এখানে 250 গ্রাম পরিমাণ ব্যবহার করেছি, আপনাদের কম বেশি লাগতে পারে, সেটা পরিমাণ বুঝে ব্যবহার করতে হবে। তারপরে যেটা দিতে হবে, এখানে আমি কিছুটা রসুন কুয়া ব্যবহার করছি, আপনারা চাইলেও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিব এখানে শুকনা মরিচ কেটে কয়েকটা দিয়ে দিলাম। এবার একটু নেড়ে মিশিয়ে দিচ্ছি। তারপর যেটা দিব এখানে সরিষা বাটা। আমি এখানে সাদা সরিষাটা সামান্য পরিমাণ পানি দিয়ে বেটে নিয়েছি, খুব বেশি পানি কিন্তু দেওয়া যাবে না। এবার সরিষা বাটাটা দিয়ে দেওয়ার পর ভালো করে তেলের সাথে কিন্তু নেড়ে মিশিয়ে দিতে হবে। সরিষা বাটা ব্যবহার করলে এই আচারটা খেতে আরও বেশি ভালো লাগে, সেক্ষেত্রে আচারটা অনেক বেশি জুসি হয় আর অনেকটা মজা হয়। তো এবার একটু মিশিয়ে দেওয়ার পর আমি এখানে দিয়ে দিব শুকনা মরিচের গুঁড়া আর দিয়ে দিব এখানে হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ পরিমাণ করে দিয়ে দিলাম। এবার একটু ভালো করে মিশিয়ে নিব। সরিষার তেলে কিন্তু ফেনা যুক্ত হয়, এটা আপনারা ভয় পাবেন না। তারপরে যেটা দিয়ে দিচ্ছি সেটা হলো আগের থেকে রাখা সিদ্ধ করে জলপাই। জলপাইটা আমি হালকা সিদ্ধ করেছি, খুব বেশি কিন্তু এখানে সিদ্ধ হয় নাই। এবার মশলার সাথে ভালো করে জলপাইটাকে মিশিয়ে নিতে হবে। যেহেতু এখানে 2 কেজি পরিমাণ জলপাই আছে, একটু ভালো করে বেশি পরিমাণ যেহেতু একটু নাড়তে কষ্ট হবে, তো বেশ সুন্দর করে আমি মিশিয়ে নিচ্ছি।
তো একটু মিশিয়ে নিয়ে তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর যেটা দিব এখানে 2 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আমি যতটুকু চিনি ব্যবহার করেছি সেক্ষেত্রে খুব বেশি মিষ্টি হয় নাই, আবার অনেক বেশি টক হয় নাই। আপনারা চাইলে বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারবেন। এবার চিনিটা দিয়ে দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর 4 থেকে 5 মিনিট আমি জাল করব। ততক্ষণে চিনিটা গলে একদমই মিশে যাবে আর হলো অনেকটা শিরা হয়ে যাবে। দেখেন চিনি কিন্তু গলতে শুরু করেছে। খুবই সহজ এই আচারটা বানানো। তো আমি আমার মতো আর কি আচারটা বানাই, বা যে কোনো রান্না আমি আমার মতোই করে থাকি, অন্যদের কোনো রেসিপি দেখে বা অন্য কারো মতো করার চেষ্টা করি না, সেটা আমার ভালো লাগে না। তবে আমার পরিবারের সবাই এইভাবেই পছন্দ করে, তো আপনারাও আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। দেখতে পাচ্ছেন চিনিটা গলে একদমই শিরা হয়ে গিয়েছে, জলপাইটাও গলে গিয়েছে। এই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ সিল্কা দিয়ে দিলাম, হোয়াইট ভিনেগার যেটাকে বলে। তারপরে যেটা দিলাম এখানে পাঁচফোড়ন একদমই টেলে গুঁড়ো করে নিয়েছি, এখানে 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবার ভালো করে একটু মিশিয়ে নিলাম। যেহেতু আমি এখানে সিল্কাটা ব্যবহার করেছি, এই পর্যায়ে কিন্তু আপনাকে আরও 4 থেকে 5 মিনিটের মতো জাল করতে হবে। প্রথমে 2 টেবিল চামচ পরিমাণ আমি এখানে পাঁচফোড়নের গুঁড়া ব্যবহার করেছি, তারপরে মনে হচ্ছে একটু কম হবে, আমি আবারও 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে। এটা খেতেও এত সুন্দর আর এত মজার স্মেল বের হয়েছিল যখন আমি আচারটা বানিয়েছিলাম, যে এক কথায় অসাধারণ বলতে পারেন। এইভাবে যদি আপনারা আচার বানিয়ে রাখেন বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন, নষ্ট হবে না। তার সাথে যখন মন চাবে একটু ফ্রিজ থেকে বা নর্মালের থাকলেও বের করে আপনারা একটু খেতে পারবেন। এই আচারটা আমার কাছে বেশি ভালো লাগে খিচুড়ির সাথে খেতে, আর ডালের সাথে খেতেও অনেক বেশি ভালো লাগে। তো দেখেন আমি প্রায় 4 থেকে 5 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এই পর্যায়ে চেক করে নিলাম যে জলপাইগুলো ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। একদমই সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আমার আচারটা কিন্তু একদমই রেডি। আমি এখন ঠান্ডা করে নিব। তো দেখেন এই পর্যায়ে আচারের কালার অনেক বেশি পরিমাণ সুন্দর হয়ে গিয়েছে মাশাআল্লাহ। এবার চুলাটাকে বন্ধ করে আচারটাকে একদমই ঠান্ডা করে নিয়ে আপনারা যেই বয়মে বা ডিব্বায় রাখবেন সেটা যেন একদমই ঠান্ডা হয়ে যায় সেটা খেয়াল রাখতে হবে। গরম আচার কিন্তু ডিব্বায় রাখা যাবে না, সেক্ষেত্রে নষ্ট হয়ে যাবে। তো কেমন লাগলো রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।